নির্বাচনী এলাকাতে থেকে যেটা আমরা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জিং জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আইন শৃঙ্খলা এবং ভালো নির্বাচন করবার জন্য যেটা ভোটারদেরকে নিশ্চয়তা দেওয়া এবং প্রার্থীদেরকে নিশ্চয়তা দেওয়া যে তারা নিরাপদে ভোট কেন্দ্র পর্যন্ত আসতে পারবেন এবং নিরাপদে ফিরে যেতে পারবেন। আসা যাওয়া এবং ভোটের আগে পরে কোনো ভীতিকর আতঙ্ক তৈরি করবার মতো কোনো জিনিস যেন না ঘটে, সেরকম একটা জায়গা। তো এই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি যে রেগুলার যে পুলিশিং আছে, এই পুলিশিংয়ের মধ্য দিয়ে এই লেভেলের ভীতি দূর করে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়াটা আসলে সম্ভব হবে না। এবং সেক্ষেত্রে আমাদের যে সভরেন ফোর্সেস আছে, আমাদের দেশপ্রেমিক যৌথ বাহিনী যারা আছেন, তাদেরকে সিরিয়াসলি এঙ্গেজ করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন সবাই মিলে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমার এলাকাতে আমি দেখলাম যে আর্ম ফোর্সেস, যৌথ বাহিনী ডিপ্লয় করা হয়েছে, কিন্তু সংখ্যাটা সম্ভবত সাফিসিয়েন্ট না আর কি। এবং ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আর আরেকটা বড় যেটা ডিলেমা দেখলাম, আমাদের যৌথ বাহিনী এবং যারা ডেভিল হান্ট ফেজ 2 অপারেট করছেন তাদের ভিতরে একটা ডিলেমা কাজ করছে যে সিরিয়াস অপারেশনে যেতে হলে যে ঝুঁকিটা আছে, এই ঝুঁকিটা হচ্ছে যে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা আমরা চুয়াডাঙ্গাতে দেখলাম, জীবননগরে bnp র এক নেতা তাকে অস্ত্র উদ্ধার করতে গেছে ওখানে এবং ওই ঘটনাতে তিনি মারা গেছেন। এবং সোফার পত্রিকাতে যেটা পড়লাম যে তাকে জিজ্ঞাসাবাদ করবার সময় সে হার্ট অ্যাটাক করেছে এরকম। তো তার পোস্টমর্টেমের রিপোর্ট কি আসছে এটা আমরা জানি না। তো এখন যারা আইন শৃঙ্খলা বাহিনী অথবা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছেন তাদের মধ্যে কিন্তু এই ডিলেমাটা কাজ করছে এবং এটা যেটা কনসিকুয়েন্স হয়েছে ঝিনাইদহ, তাদেরকে এই অপারেশনে যারা ইনভলভ ছিল তাদেরকে উইথড্র করা হয়েছে। তো এইখানে এই ডিলেমাটা অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে অ্যাড্রেস করতে হবে, কারণ আমরা যদি সিরিয়াসলি ভয়ভীতি দূর করতে চাই এবং সেফটি এনশিওর করতে চাই আমাদের ভোটারদের জন্য এবং প্রার্থীদের জন্য, তাহলে এলাকায় লোকাল যে পাতি মাস্তান, অস্ত্রধারী, মাদক ব্যবসায়ী, মানে পেটি ক্রিমিনাল যেগুলো আছে, ল্যাসপেন্সার আছে, এগুলোকে সিরিয়াসলি হ্যান্ডেল করতে হবে। এবং এই হ্যান্ডেল করার সময় দুই চারটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং এই দুর্ঘটনাগুলো ঘটতে গেলে পরে অথবা ঘটে গেলে পরে যেন যৌথ বাহিনীকে বিচারের মুখোমুখি করা হবে কিনা এই ভয়টা কিন্তু আবার ওনাদের মধ্যে কাজ করছে। তাহলে এই ডিলেমা থেকে আমার মনে হয় যে মিলিটারি লিডারশিপ অথবা আর্ম ফোর্সেসের লিডারশিপ, যারা কমান্ডিং অফিসার আছে তাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের সিরিয়াসলি বসা দরকার, নেগোশিয়েট করা দরকার এবং ডায়ালগ করা দরকার। তাদেরকে আশ্বস্ত করা যে আপনারা দেশের জন্য কাজ করছেন, আপনারা প্রপার ইন্টেলিজেন্সের উপরে ভিত্তি করে কাজ করছেন এবং আপনাদের যে অপারেশনের প্রোটোকল আছে এই প্রোটোকল ফলো করে কাজ করছেন। তাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রের পক্ষ থেকে এই নিশ্চয়তা দেওয়া দরকার যে তারা তাদের ক্যারিয়ারে কোনো ঝুঁকির মধ্যে ফিউচারে পড়বেন না।
তা না হলে যেটা হবে যে এই স্ট্রাইকিং ফোর্স, এই যৌথ বাহিনী, তারা খুবই নিষ্ক্রিয় ভূমিকা পালন করবেন। এবং এটা যদি হয় তাহলে শুধুমাত্র পুলিশ ফোর্সকে দিয়ে, র্যাবকে দিয়ে এই নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনী যেই লেভেলের রোল প্লে করা দরকার সেটা আসলে করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে আমরা বোধ করছি যে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এই ব্যাপারে সিরিয়াসলি উদ্যোগ নেওয়া দরকার। এবং আমার নিজের এলাকাতে আমি দেখতে পাচ্ছি বরিশাল ৩, বাবুগঞ্জ, মুলাদীতে যে পরিমাণ পাতি, মাস্তান, গুন্ডা, ক্রিমিনাল, মাদক ব্যবসায়ী, অস্ত্রধারী লোক আছে, যারা এখনই কেন্দ্র দখল করা, ভোটারদেরকে ভয়ভীতি দেয়া, মিথ্যা মামলা দিয়ে অথবা আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছিল সেখানে অজ্ঞাতনামা লেখা ছিল, এই অজ্ঞাতনামার অধীনে এখন নতুন করে বিরোধী প্রতিপক্ষের যারা নেতাকর্মীরা আছে তাদেরকে ওই অজ্ঞাতনামায় ঢুকিয়ে দিচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এবং এইভাবে যদি গ্রেফতার অভিযান চলে তাহলে যেটা হবে যে প্রতিদ্বন্দ্বিতার জায়গাতে যে লেভেল প্লেইং ফিল্ডটা থাকার কথা ছিল সেটা আসলে থাকবে না। তাহলে এইটা যদি আমরা এনশিওর করতে না পারি তাহলে যৌথ বাহিনীর যে মোরাল, তাকে যে নিশ্চয়তা দেয়া যে সে প্রফেশনালি কাজ করবে এবং তার কাজের পরের যে কনসিকোয়েন্স সেটার দায় নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকার নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে হয়রানিমূলক মামলা দিয়ে গ্রেফতার করিয়ে যে বিরোধী প্রতিপক্ষের লোকজনকে জেলে পাঠানো 2 সপ্তাহ 1 মাসের জন্য, এই কাজগুলো পুলিশিংয়ের পক্ষ থেকে, পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে সিরিয়াসলি দেখা দরকার। তা না হলে যেটা হচ্ছে যে প্রতিপক্ষের নেতৃস্থানীয় অনেক লোকজন গ্রেফতার হয়ে যাবে মিথ্যা মামলায়, পরবর্তীতে হয়তো ফেব্রুয়ারি মাসের শেষে এসে জামিনে বের হবে, তো তার মধ্য দিয়ে নির্বাচনের যে ন্যায্যতা ছিল সেই ন্যায্যতাটা অলরেডি চলে যাবে, নষ্ট হয়ে যাবে। তো আমরা চাই যে আমাদের সেনাবাহিনী যারা মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সামান্য কিছু দুষ্ট মানুষ ছাড়া 99% আমার officer, junior officer, commanding officer যারা আছেন এবং আমার জওয়ান, লাখ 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 যারা সিপাহী আছেন, জওয়ান আছেন, বিজিবিতে আছেন, প্রত্যেকেই অত্যন্ত দেশপ্রেমিক মানুষ, প্রত্যেকেই অত্যন্ত পেশাদারভাবে জীবনযাপন করতে চান এবং কাজ করেন। এবং তাদের এই পেশাদারিত্বটাকে, তাদের এই সততার সাথে যে সার্ভিস, সেটাকে কাজে লাগানো দরকার এবং নিশ্চয়তা সহকারে। এবং আমি এর আগেও বলেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা ফোর্সকে, সে গোয়েন্দা সংস্থার সদস্য হোক, পুলিশ হোক, র্যাব হোক এবং যৌথ বাহিনী হোক, তাদেরকে সবাইকে ইলেকশন ডিউটিতে ইনসেন্টিভাইজ করা দরকার। যারা প্রফেশনালি দায়িত্ব পালন করবেন, যারা এই ক্রিমিনাল ধরার ব্যাপারে রোল প্লে করবেন, যারা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, ভোটারদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন, তাদেরকে কোনো না কোনো ফর্মে পুরস্কার দিতে হবে। তাহলে যেটা হবে, সেটা আর্থিক পুরস্কার হোক, সেটা প্রফেশনাল কোনো জায়গা থেকে হোক, সেটা যার যার বাহিনী সেই বিবেচনাটা করবে। ইনসেন্টিভাইজ করতে পারলে যেটা হবে, তারা আসলে পেশাদারিত্বের সাথে এই জাতীয় দায়িত্ব যেটা নির্বাচন, এই দায়িত্বটা পালন করতে তারা উদ্বুদ্ধ হবেন। এবং তাদের যে ওয়ার্কিং আওয়ার, এটা খুবই অমানবিক আর কি।
12, 14, 16 ঘন্টা কাজ করতে হয়, টানা কাজ করতে হয় এবং খুবই রাফ এনভায়রনমেন্টে কাজ করতে হয়, ইনসেন্টিভ নাই, থাকার জায়গা ভালো না। এই যে কষ্টকর একটা জায়গাতে তাদেরকে ডিউটি পালন করতে হচ্ছে জাতীয় স্বার্থে, এটাকে কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই এবং এটাকে অবশ্যই ইনসেন্টিভাইজ করতে হবে। তাই আমরা নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করছি যে আমাদের যে সভরেন ফোর্সেস যারা আছেন তাদের লিডারশিপ, কমান্ডিং অফিসারকে কীভাবে ইনসেন্টিভাইজ করা যায়, তাদেরকে সিরিয়াসলি স্ট্রাইকিং ফোর্স আকারে কীভাবে ইনভলভ করা যায়, এঙ্গেজ করা যায় জাতীয় স্বার্থে এবং নির্বাচনী কাজটাকে উঠানোর জন্য, সেটা তারা গুরুত্বের সাথে বিবেচনা করে করবেন এবং যে কোনো কনসিকোয়েন্সকে অবশ্যই নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এটা দায়িত্ব নিতে হবে। কারণ যখনই একটা ঝুঁকি নিয়ে কাজ করা হয়, একটা দুইটা দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনার কারণে তাকে ট্রমাটাইজ করা অথবা তাকে আন্ডারমাইন করবার কোনো বাস্তবতা যেন তৈরি না হয়, সেটাকে অবশ্যই সরকারকে এনশিওর করতে হবে। ধন্যবাদ।